বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, সম্মানিত শ্রোতা মণ্ডলী, দূরের এবং কাছের বন্ধুরা, সবাইকে জানাই সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এসেছি Hayya Alal Falah এর পক্ষ থেকে। আজকে এসেছি দিনাজপুর জেলার কাহারোল উপজেলার 10 মাইল এলাকায় উইন্টার প্রজেক্ট 2024 এবং 25 উপলক্ষে আমরা পুরো দিনাজপুর জেলায় Hayya Alal Falahর পক্ষ থেকে 200 পিস কম্বল বিতরণের উদ্যোগ নিয়েছি। ভালো মানে 200 পিস কম্বল বিতরণ করা হচ্ছে। তারই ধারাবাহিকতায় আজকে এই স্পটে দিনাজপুর জেলার কাহারোল উপজেলার 10 মাইল এলাকায় 50 পিস কম্বল বিতরণ করা হচ্ছে। ভালো মানের কম্বল বিতরণ করা হচ্ছে আলহামদুলিল্লাহ। আজকে 1 জানুয়ারি 2025। আজ এই এলাকায় প্রচণ্ড ধরনের শীত কুয়াশা শুরু হয়েছে, অনেক ঠান্ডা। তাপমাত্রা আজকে 10 ডিগ্রি সেলসিয়াসে নেমে গিয়েছে। এসে জায়গায় এখানে মুরব্বী, বিভিন্ন ধরনের ইয়াতিম শিশু আছে, বেশ কিছু অসহায় মানুষ রয়েছেন, যারা হলো যে বয়স্ক বিধবা নারী রয়েছেন, তাদেরকে আজকে এই শীত বস্ত্রগুলো দেওয়া হচ্ছে। তারা আমাদের জন্য দোয়া করেছেন, Hayya Alal Falahর জন্য দোয়া করেছেন এবং সবার জন্য দোয়া করেছেন। আমরাও দোয়া করি Hayya Alal Falahর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন যেন Hayya Alal Falahর এই কাজগুলো কবুল করে নেন এবং আরো বেশি বেশি যেন এই কাজগুলো করতে পারেন। এই যে মুরব্বী মানুষ, অসহায় মানুষগুলো, তাদেরকে এই শীত বস্ত্রগুলো দেওয়া হচ্ছে Hayya Alal Falahর পক্ষ থেকে। তারা অত্যন্ত খুশি, অনেক বেশি খুশি, আনন্দিত। এখানে মা বোনরাও রয়েছেন, অনেকে রয়েছেন। তারা এই ঠান্ডার দিনে একটা কম্বল পেয়ে তারা অনেক বেশি আনন্দিত, অনেক বেশি খুশি। আমরা তাদের জন্য দোয়া করি, তারাও আমাদের জন্য দোয়া করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন এই বেশি বেশি ভালো কাজগুলো করার তৌফিক দান করেন। এবং হলো যে
একটু কেউ কেউ যায় না, একটু দাঁড়াবেন।
আমরা Hayya Alal Falahর সকল ডোনার সকলের জন্য আমরা দোয়া করি, Hayya Alal Falahর জন্য এই কাজগুলো আরো বেশি বেশি করতে পারেন। এখানে একজন প্রতিবন্ধী মানুষকে একটি শীতবস্ত্র দেওয়া হচ্ছে।
আচ্ছা, সবাই হাতে হাতে দিয়ে দেন, হাতে হাতে দিয়ে দেন।
আমরা সবার জন্য দোয়া করি।
মান্নান।